গত বছর এই দিনে বিক্ষোভে উত্তাল Bangladesh, শিক্ষার্থীদের এক দফা দাবি। চট্টগ্রাম গাজীপুরে নিহত 2, কুমিল্লায় গুলিবিদ্ধ 7। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা। ফ্যাসিস্টের দোসর হবার কারণে আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল। রাজশাহীর রাজপথে শিক্ষার্থীদের ঢল, আওয়ামী লীগের ব্যানার ফেস্টুন অপসারণ। বিভিন্ন অঞ্চলে কিন্তু আওয়ামী লীগের নেতারা পালিয়ে যেতে শুরু করেছিলেন। এরকম অজস্র সংবাদ শিরোনাম আছে আমাদের। কারফিউ অমান্য করলেই আইনানুগ ব্যবস্থা, তৎকালীন ডিএমপি কমিশনার কথাটি বলেছিলেন। এবং মার্চ টু ঢাকা কর্মসূচি, ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে অবস্থান নেবে ছাত্র জনতা। এরকম অজস্র শিরোনাম এবং প্রচুর রক্ত, রক্তাক্ত পুরো দেশ। ঠিক এক বছর পরে আমরা আলোচনা করছি আজকে। গত বছরের এই দিনটি আসলে কেমন ছিল এবং এই দিনটি এই বাস্তবতার মধ্যে Bangladesh কেন পড়ল, আপনার কাছে কি মনে হয়? আপনার গবেষণা, আপনার পর্যবেক্ষণ কি বলে?
গত বছরের এই দিনটার কথা আপনি চিন্তা করে দেখেন, তার আগের দিন আপনার সেনানিবাসে, ঢাকা সেনানিবাসে আপনার সেনাপ্রধানের একটা দরবার হয়েছিল। সেখানে আপনার এই যে আমাদের তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন যে যে কোনোভাবেই এবং সর্বরকম প্রচেষ্টা নিয়ে আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে হবে। তো সেখানে উপস্থিত সেনা সদস্য এবং তরুণ কর্মকর্তা যারা সেনাবাহিনীর, তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে জনগণের উপর তারা গুলি বর্ষণ করতে পারবেন না। এই মুহূর্তটাতেই আসলে শেখ হাসিনার ভাগ্যটা নির্ধারিত হয়ে গিয়েছিল এবং তার যে পাপের পাত্র সেটা পূর্ণ হয়ে গিয়েছিল। সে কারণেই আপনার তার পিছন থেকে সরে গিয়েছিল সেনাবাহিনীর মূল অংশটা, যেটা হলো আপনার তরুণ প্রজন্ম এবং সাধারণ সৈনিকেরা। এবং এই যে ১ জুলাই থেকে শুরু করে এই ৪ আগস্ট পর্যন্ত যে পরিমাণ নির্যাতন নিপীড়ন তারা করেছে সাধারণ মানুষের উপরে, এই সময়কালে তারা হাজার হাজার তরুণ প্রাণকে আপনার ঝরিয়ে দিয়েছে।
না জিয়া ভাই, প্রশ্নটি হচ্ছে যে আসলে এরকম নির্মম বাস্তবতার মুখোমুখি Bangladesh হওয়া কি একেবারে স্বাভাবিক হিসেবে দেখছেন? এর এমন বাস্তবতার মধ্যে কেন পড়লো Bangladesh আসলে?
কখনোই না। এটার কারণটা হলো আপনার হচ্ছে ব্যক্তিগত লোভ এবং ক্ষমতা লিপ্সা। এটা হলো একদম প্রথম কথা। আপনার আমাদের সে সময়কার প্রধানমন্ত্রী তিনি বারবার বলেছেন যে আমার কেউ নাই, আমার কোনো চাহিদা নাই, আমি দেশের জন্য উন্নতি করব, এটা সেটা, এইসব কথাগুলো বলেছেন। কিন্তু আমরা তো ধরেন গত এক বছরে তার যে লুটপাট, চুরি, চোট্টামি, সেটার ইতিহাস আমরা দেখেছি। আপনার যে দেবপ্রিয় ভট্টাচার্য সাহেব যে একটা শ্বেতপত্র করেছেন, সেখানে আপনার তিনি দেখিয়েছেন $324 বিলিয়ন Bangladesh থেকে পাচার করা হয়েছে এই সময়কালে, এবং তার মূল অংশটা নিয়েছেন শেখ হাসিনার পরিবার, তার পুত্র, তার বোন এবং তার বাকি আত্মীয় স্বজন।
শ্বেতপত্র।
এবং এই লোকগুলি আপনার তাদের ক্ষমতাকে আপনার চিরস্থায়ী করার একটা পরিকল্পনা করেছিল, যেটা ধরেন সাধারণ মানুষের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত ছিল। সে কারণে সাধারণ মানুষ আপনার যখন দেখলো যে এই কোটা আন্দোলনেও আপনার তারা পাখির মতো গুলি করে মানুষ মারছে, ছাত্রদেরকে মেরে ফেলছে,
মানে কোনো প্রকার প্রোটেস্ট তারা আসলে সহ্য করতে পারতো না।
না না, তারা
সব মানে তাদের মধ্যে এক ধরনের, বা শেখ হাসিনার মধ্যে এক ধরনের আতঙ্ক ঢুকে গিয়েছিল যে সাধারণ মানুষের যে কোনো একটি প্রতিবাদকে যদি আশ্রয় প্রশ্রয় দেওয়া হয় বা মেনে নেওয়া হয় তাহলে তার মসনদ হাতছাড়া হয়ে যেতে পারে। এ ধরনের মানসিকতা থেকে বা এ ধরনের চিন্তা থেকেই কি আসলে মানুষের বুকে এভাবে নির্মমভাবে গুলি চালানোর সিদ্ধান্ত কিনা?
এইটা দুটো জিনিস। একটা হলো যে আপনি যেটা বলেছেন যে তার মধ্যে একটা আতঙ্ক কাজ করতো সবসময়, because তিনি জনবিচ্ছিন্ন ছিলেন সম্পূর্ণভাবে। তার ভোটের দরকার হয়নি 2014 সালে, 18 সালে, ইভেন 2024 সালেও ভোট ছাড়া তিনি মানে ক্ষমতাটাকে আঁকড়ে ধরেছিলেন। সে কারণে ওনার জনবিচ্ছিন্নতা ওনাকে সবসময় একটা ইয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রেখেছে। দ্বিতীয় বিষয়টা হলো যে তিনি মানসিক ব্যাধিগ্রস্ত বলে আমার ধারণা। তিনি যে কথাগুলি বলতেন, যে আচরণগুলি করতেন, এটাকে বলা হয় মেগালোমেনিয়াক। অর্থাৎ মানে তিনি নিজেকে সর্বে সর্বা মনে করতেন যে এই দেশটা আমার বাবা স্বাধীন করেছে, এই দেশটা আমার, যা ইচ্ছা তাই করব। এবং তাই করে গেছেন তো 15 বছর ধরে উনি তাই করেছেন।
মানে অনিবার্য ছিল এই বাস্তবতা।
এই ওনার যে পতনটা সেটা তো অনিবার্য ছিলই।
না, পতন না, এই রক্তাক্ত Bangladesh কি অনিবার্য ছিল?
রক্তাক্ত Bangladesh, যতদিন আপনার একটা দেশের শাসন কিংবা সর্বময় কর্তৃত্ব একজন মেগালোম্যানিয়াক কিংবা একজন সাইকোপ্যাথের হাতে থাকে, তখন এইটা আসলে অনিবার্যই ছিল। আমাদের যে তরুণ ছেলেরা রক্ত দিয়েছে, এটার বিকল্প ছিল না, কারণ তিনি তো আপনার কোনো কথা শুনেন নাই।
মানে সুস্থ স্বাভাবিক চিন্তার বাইরে চলে গিয়েছিলেন।
সুস্থ স্বাভাবিক, অ্যাবসলিউটলি, সম্পূর্ণভাবে তিনি স্বাভাবিক চিন্তা চেতনার বাইরে ছিলেন।
সাইফুল, আপনার কাছ থেকে একটু শুনে আসি।